Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আমাদের জন্য একটা স্পেশাল ডে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে গেছি। তো হাজব্যান্ড, বোন, আমি আর আমার ছোট্ট মাম্মা। তো মাম্মার একটু ঠান্ডা লেগেছে, সেই জন্য ওকে একটুখানি ঢাকা চাপা দিয়ে নিয়ে যাচ্ছি, কারণ টোটোর হাওয়া লাগবে। সকালের দিকেই বেরিয়েছি। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকে যাচ্ছি Outdoor shoot এ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আমরা কোথায় যাচ্ছি আর কিভাবে শ্যুট করছি। তো বাচ্চা নিয়ে শ্যুট করা ভীষণ চাপের, আর বাইরে গিয়ে কোথাও শ্যুট করা সে তো আরও চাপের। তো চলো দেখতে থাকো। তো আমরা চলে এসেছি, আর খুব একটা দূরে কোথাও যাচ্ছি না, আমাদের বাড়ির কাছাকাছি একটা পার্ক আছে, তো সেই পার্কেই এখন চলে এসেছি। তো হাজব্যান্ড ওদিকে টিকিট কেটে নিচ্ছে। তো আমরা চলে এসেছি। তো আমরা এখন ঢুকবো ভেতরে। তো এখনও দাদা আসেনি, মানে আমাদের যে ক্যাম ফটো তুলবে সে দাদা এখনও এসে পৌঁছায়নি। তো আমরা এখন ভিতরে যাব। তো তারপর একটুখানি ঘুরে দেখবো পার্কটা, কারণ আমি এখানে প্রথমবারই এসেছি। তো চলো, ক্যামেরা দাদাও চলে আসবে খুব তাড়াতাড়ি, ফোন করা হয়েছে দাদাকে। তো দাদা বললেন যে কিছুক্ষণের মধ্যেই পৌঁছাবো। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভালো লেগে থাকে, প্রত্যেকটা ভিডিওতেই আমার তোমাদের কাছে একটা অনুরোধ যে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা ভিজিট করো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা আমার সদস্য আছো তো তাদেরকে বলছি, যদি আমাকে ভালোবেসে থাকো তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তো এখানে দেখতে পাচ্ছ টিকিটটা দেখাচ্ছে ও, পঞ্চাশ টাকা টিকিট, তো তিনজনের দেড়শো টাকা। তো এই পার্কটা আমাদের বাড়ির খুবই কাছে, মানে বলতে গেলে, মানে যদিও আমি জানতাম না এতটা কাছে আমাদের পার্কটা আছে আর এত সুন্দর, জানলে হয়তো আগে আসতাম। তো যাই হোক, কোনোদিন আসা হয়নি, এই প্রথমবার এলাম আমার সোনা মাম্মার দৌলতেই বলা চলে। তো এখানে কোনো অসুবিধা নেই, সব কিছুই আছে পার্কের মধ্যেই। তো এসে সত্যিই খুব ভালো লেগেছে, ভীষণ আনন্দ করেছি সবাই মিলে। তো চারিদিকে দেখো পুরো সবুজে ভরা আর সুন্দর সুন্দর গাছে মানে ফুল ফুটেছে, এত সুন্দর, মানে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর সোনা মাম্মার শ্যুট শুরু হবে এবার, দাদা এসে গেছেন। দাদা ফোন করেছিলেন যে আমি চলে এসেছি, তো সেই জন্য আমি একটুখানি এদিক ওদিক ঘুরে দেখছিলাম।
যে কোথায় গিয়ে বসলে ঠিকঠাক হবে, কারণ বাচ্চা নিয়ে বারবার এদিক ওদিক যাওয়াটা খুবই চাপের, আর পার্কটা অনেকটা বড়। তো আমরা এখন চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি। তো চলো দেখতে থাকো কিভাবে শ্যুট কমপ্লিট করছি আমরা। আর পুরো শ্যুটের সেভাবে ভিডিও করতে পারিনি, কারণ তোমাদের আগেই বললাম যে ছোট বাচ্চা নিয়ে প্রচুর সমস্যা হয়। তো সেই জন্য একটু একটুখানি তোমাদের জন্য আমি ভিডিও ক্লিপ তুলেছি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো দেখতেই পাচ্ছ এদিকে সোনা মামার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর এদিকে দাদাও এসে গেছে। তো এখন শ্যুট শুরু হয়ে গেছে, তো দেখা যাক কতক্ষণ এটা চলে। তো আমি চাইছি খুব তাড়াতাড়ি শেষ করতে, কারণ বিকেলের দিক হয়ে গেলে আবারও একটু ঠান্ডা ওয়েদার হয়ে যাবে। যদিও গরম পড়ে গেছে, তাহলেও বাচ্চাদের জন্য তো টোটোতে যাওয়া আসা একটা অন্য ওয়েদার হলে সমস্যা হয়, আর ওর এমনিতে একটু ঠান্ডা লেগেছে।
Two thousand years later.
মাম্মা মাম্মা এদিকে মাম্মা, কই রে কই রে কই রে, আয় আয় আয়, এই তাকা এদিকে তাকা,
কই রে পুচকো, এই দেখো, কই রে কই রে, ও পুচকু, দেখো পুচকু, এই দেখ কই রে পুচকু।
ও তাকাবে না।
আর আমার সোনা মাম্মা দেখো, মানে ও এত সাজতে ভালোবাসে যে কোনো কান্নাকাটি নেই। মানে অনেক বাচ্চাদের আমি দেখেছি বারবার ড্রেস চেঞ্জ করানো এসবের ক্ষেত্রে খুবই মানে একটা ডিস্টার্ব ফিল করে, মানে বাচ্চাদের যেটা হয়ে থাকে সচরাচর। তো আমার মেয়ের কিন্তু একদমই সেসব নেই। আর বাচ্চা মানুষ তো একটুখানি তো মুড সুইং হয়েই থাকে। তো যাই হোক, তো চলো শ্যুট প্রায় মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে, আর কিছুক্ষণের ব্যাপার, তো তাহলেই হয়ে যাবে। তো তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এদিকে এখন এবার লাস্ট শ্যুট চলছে, মানে এটা এখানে হলেই এবার হয়ে যাবে।
এই ছবিটাই বড় হয়ে দেখার মতো হবে। বাপের পিঠে। না না, ওদিকে ওদিকে হাত খালে ওদিকে ঘুরে তাকাবে, তাহলেই হবে। এদিক দিয়ে মুখটা তাকাও, এদিক দিয়ে। ঠিক আছে ঠিক আছে, এবার একবার উঠে পিছনটা দাঁড়া, রেখে দাও। আরে পুচকো,
ঘুম ছেড়ে গেছে ওর।
এবার এদিকে তাকাও তিনজনে, তিনজন দেখি দেখি। কই রে পুচকু, পুচকু, ওই পুচকু, হোল্ড করবে একদম। কই রে পুচকু?
তো আউটডোরের ছবিগুলো অসাধারণ হয়েছে, অসাধারণ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো আউটডোর ইনডোর মিলিয়ে সমস্ত ফটো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো অ্যালবামটার দিক মানে দাদারা অ্যালবামটা দেওয়ার পর পুরো অ্যালবাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লাস তোমরা যদি দেখতে চাও আমি সমস্ত ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি ভিডিওটা। তো সেইভাবে আর বল আগেই তো বললাম যে আউটডোরে সেভাবে কোনো শ্যুট করা হয়নি, একটু আধটু ক্লিপ নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। তো ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে, ব্লগ বা কুকিং ভিডিও, যেটাই তোমরা পছন্দ করছো, যেটা মানে তোমাদের যেটা পছন্দ সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো যে ব্লগ ভিডিও দেখতে চাও না কুকিং ভিডিও দেখতে চাও। তো সেই রিলেটেড ভিডিও আমি আনার চেষ্টা করব। তো চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। তো আজকের মতো টাটা।